পুত্রহারা জননীর কি হবে উপায়? কারণ শচীমার তো আর কেউ থাকলো না। প্রথমে লক্ষ্মীপ্রিয়া, তারপরে বিশ্বরূপ চলে গেলেন, তারপরে স্বামী চলে গেলেন, এক নিমাই ছিল তারপরে। আজকে নিমাইও চলে যাচ্ছে। তা বলছে, পুত্রহারা জননীর কি হবে উপায়? মা বলিতে আমার আর তো কেউ নাই। বলে, আমি কেঁদে কেঁদে জনম যাবে, আমি কার কাছে দাঁড়াবো? কারণ যার সন্তান চলে যায় তার কি হবে? তাই বলছে, নিদিয়ার ঘাট দিয়ে যখন মহাপ্রভু চলে যাচ্ছেন, তো ঘাটে পার হয়ে মহাপ্রভু কি বলে গেলেন? যারা ওখানে ছিল তাদেরকে কি বলছে যে, দেখো, আমার মা যদি আসে তাহলে বলবে নিমাই ঘাটে আসেনি, নিমাই আসেনি। তাহলে ভগবান হয়ে এই মিথ্যে কথাটা কেন বললেন? তিনি তো স্বয়ং ভগবান, আমরা জানি, তখন জানি, আমরা তো মূর্খ জানি না, তবুও যেটা বলছে, ভগবান হয়ে বলছে মা যদি আসে বলবে নিমাই আসেনি এখানে। কারণ শাস্ত্রে বলছে মিথ্যা কথা 5 জায়গায় বলা যায়, 5টা জায়গায় মিথ্যা কথা বলা যায়। 1 নম্বর হলো প্রাণ সংকটে, দ্বিতীয়ত কন্যা বিবাহে, আর তৃতীয়ত সর্বরক্ষণে, মানে আমার সর্বস্ব যখন চলে যাচ্ছে সেটা যদি রক্ষা করা যায়, একটা মিথ্যা কথায় বলে। বলি রাজা যখন বামনদেব ভগবান তার কাছে ভিক্ষা চাইতে গেল, তো পাশে তো গুরুদেব বসেছিল শুক্রাচার্য, তিনি তো জানতেন যে ইনি বামন রূপে স্বয়ং ভগবান, ইনি যে দান এখানে এখানে এনাকে যদি দান দেওয়া হয় তোমার সর্বস্ব চলে যাবে। এই জন্যে গুরুদেব কি বললেন, বলি তুমি দান দিও না। কিন্তু বলি রাস্তা বলছে আমি তো প্রতিজ্ঞা করেছি। তো এই জন্যে আর হলো হাসি ঠাট্টা, হাসি ঠাট্টা মিথ্যে কথা বলা যায় তো কোনো আসে না। আর হলো স্ত্রী বশীকরণ, এই 5 জায়গা। কিন্তু আর এক জায়গায় বলছে সেটা হলো হরি ভজনে। কারণ মহাপ্রভু হরি ভজন করার জন্য যাচ্ছেন তো, এই জন্য বলেছে মা যদি আসেন হৃদয়ের ঘাটে তাহলে বলবে যে আসেন।
বিষ্ণুপ্রিয়া আর শচীমাতা যখন এখানে আছে, বিষ্ণুপ্রিয়া কাঁদছেন, সন্ন্যাস নেওয়ার জন্য যাচ্ছেন মহাপ্রভু। তখন বিষ্ণুপ্রিয়া কি বলছেন যে প্রভুজি কৃপা করো মোরে। এটা একটা গানের ছন্দে, প্রভুজি কৃপা করো মোরে, তোমার গুণেতে হৃদয় বিদরে, কথার সুরে সুরে প্রভুজি কৃপা করো মোরে। কারণ যখন স্বামী সংসার ত্যাগ করে সন্ন্যাস নেওয়ার জন্য যায়, তা সেই স্ত্রীর মনের ভাব কতটা কষ্ট হতে পারে। বলছে তোমার ভুবনে সকলেই যে আছে, তুমি নেই মোর কাছে। এই সংসারে সবাই আছে আমার, কিন্তু তুমি তো নেই। তো স্বামী না থাকলে সেই স্ত্রীর কি এই সংসারে কোনো আর দয়া মায়া থাকে না, কোনো সেবা করার ভাব থাকে? বলে দিবস রজনী কেমনে কাটাবো বেদনা ব্যথার মাঝে, ভালো থাকো সুখে থাকো পরকে আপন করে, বিধাতা আমায় রেখে দিল জনম দুঃখিনী করে। প্রভুজি কৃপা করো মোরে, অভাগিনী হয়ে পড়িয়া রহিব তোমার চরণ স্মরণ করে। কাঁদিয়া কাঁদিয়া তব নাম লব, ভাসিব নয়ন নীরে। কি করিব কোথায় যাব, কে আছে মোর ঘরে, জন্মের মতো সব হারালাম, আর কি পাব ফিরে। প্রভুজি কৃপা করো মোরে। আপন গলার মালা দিলে আমার গলে, কত জনমের কত সাধনার আপন করে নিলে। যত ভাবি তত যেন তোমায় মনে পড়ে। কপাল দোষে সব হারালাম, দোষ দেব কারে। প্রভুজি কৃপা করো মোরে।
তুমি নিও সাথে এ দুরন্ত পথে, আমি যে বড় একলা। অন্তিম কালে দিও গো দেখা পারে যাবার বেলা। যেদিন দেখিতে ইচ্ছা হইবে তোমারে, সেদিন দেখা দিও আমার হৃদয় মন্দিরে। প্রভুজি কৃপা করো মোরে। এ সুন্দর জনমে জন্মভূমি ছেড়ে যেতে মন নাহি চায়। কোথায় ছিলাম কোথায় এলাম, দুদিন পরে যাব বা কোথায়। শূন্য হাতে এলাম ভবে এমন কপাল করে। বিধাতার ভাগ্য লিপি বলো কে খণ্ডাতে পারে। প্রভুজি কৃপা করো মোরে। আর দেখা হয় কি না হয় শেষ প্রণাম নিও। জনমে জনমে কৃপা করে মোরে চরণ ধূলি দিও। এই নিবেদন প্রভু তোমার চরণ পরে, তব গুণ গাই যেন সারা জীবন ধরে। প্রভুজি কৃপা করো মোরে। বড় সাধ ছিল মনে ঘরের দুয়ারে বসিয়া, হরি নাম গাইব মোরা হাতে তালি দিয়া। সে সাধ না মিটিল আমার, দয়া করো মোরে। অনায়াসে যেতে পারি ভব নদীর পারে, প্রভুজি কৃপা করো মোরে। বিষ্ণুপ্রিয়া এইভাবে বিলাপ করছেন নিদিয়ার ঘাটে, কারণ নারীর পরম গুরু একমাত্র তার পতি। তাহলে সেই সেবার থেকে যদি সে বঞ্চিত হয়, তাই বলছে কি হবে আমার গতি। কারণ মহাপ্রভুকে বলছেন যে তুমি তো জগতের গুরু, যে তোমাকে ভজে তার জন্ম সফল হয় আর অনায়াসে এই ভব সংসার থেকে তৈরি। ভগবানকে ভজন করলে তো অনায়াসে পার হওয়া যাবে কি না? আমরা বসিরহাটের খেয়াঘাট পার হতে গেলে আগে 2 আনা ছিল, 1 আনা, এরকম 4 আনা হলো, তারপর তো বন্ধ হয়ে গেল, ব্রিজ হয়ে গেল।
আমরা যখন শেষ যাত্রা করি বসিরহাটের শ্মশানে, তখন পিছনে খই আর পয়সা ছড়ায় না, যত সব অচল পয়সা ছড়ায় তো খই ছড়ায়, খইটা ফুল সামগ্রী দিয়েছে। কিন্তু কি জন্যই ছড়াচ্ছ না, যে চলে গেছে তো পারের পয়সা, পারে যাব। কিন্তু শাস্ত্রে বলছে ওই পয়সা কি পারে যাওয়া যাবে? তাহলে তো যত এই জীব জগতে যারা ধনী আছে তো অনায়াসে পারে যেত, তাদের তো প্রচুর টাকা আছে। এই জন্যে ওই পয়সা দিয়ে পার হওয়া যাবে না। পারের ধন পার হতে গেলে, ভবনদী পার হতে গেলে যে ধন লাগে সেই ধন হলো হরিনাম। যার হরিনাম ধন আছে সে এমনি পারে, তার ওই পয়সার ফুল ওই খই ছড়াতে হবে না, বিনা ছড়িয়ে পার হয়ে যাবে।